একটু দেন তো, লাড়া দেন তো।
এই খালি ঝোলে।
ইস রে আল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখছেন একটা বাড়ি, তো এখানে একজন অসহায় বৃদ্ধ মা আছে, তার একটি করুণ অবস্থা শুনে আমরা তাকে দেখার জন্য আসছি। তো আমাদের সাথেই থাকুন।
মানুষ আশার দ্বীপ জ্বালে, ভালোবাসার হৃদয়ে পেলে। মানুষ আশার দ্বীপ জ্বালে, ভালোবাসার হৃদয়ে পেলে।
আসসালামু আলাইকুম।
চাচি বাসায় আছে?
একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না, ও বন্ধু দিতে পারে না।
কোন জায়গায়? এই সাইডে? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনি যান না,
আপনি যান, আপনি ভিতরে যান।
এদিকে আসেন। হ্যাঁ চলে যাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওই আপনি না সেই চাচি?
হ্যাঁ
ওই আপনার হাত ভাঙছে, কি ছিল হাতে?
হ্যাঁ।
হয়েছে কি?
ও হুন্ডা মারিতে।
হুন্ডা মারি দিছে?
হ্যাঁ
ভাই এটা তো আলাদা হয়ে গেছে।
হ্যাঁ।
এটা কি চিকিৎসা করাইছিলেন?
ওই তুলে তুলি একটু চিকিৎসা করাইছি, আর বা বরিশালের ডাক্তার হলে শেরে বাংলার এরা তার ব্যান্ডেজ করে আর এই রাখছিলাম।
হুম,
আর কিছু বুঝি না বাবা।
এটা হাত লড়া, এটা ই করতে পারেন, হাত মুট করতে পারেন?
হুম।
আপনি আর সোজা হয় না? না হয়।
আসো যায়। হুম, এই ছেড়ে দিলে আসো যায়। হ্যাঁ।
এই যে নাই তো আলাদা।
ও ডাইরেক্ট দেখি দেখি, তুমি তুমি সরো, দে একটু দেন তো, লাড়া দেন তো।
মানে তারা খালি এই খালি ঝোলে।
ইস রে আল্লাহ, এটা হয়েছে কবে?
এটা হয়েছে মাস তিনে।
3 মাস হয়েছে।
হ্যাঁ।
চিকিৎসা করাইছেন তুলাতলি এবং বরিশাল কি গেছিলেন?
না বরিশাল যাই না, বরিশাল যাইতে চাইলাম টাকা পয়সা গুছাইতে নেবেন যাইতে না বাবা। যাবো।
আপনার ছেলে সন্তান কটা?
একটা পোলা হ্যাঁ মাইকের তলে পড়িয়ে মাথা দিবি খবর ভাঙছে, মাথা ফাটছে।
আচ্ছা, আপনি তো মনে হয় মানুষের বাড়ি চাইছেন দেখান না?
হয়।
আচ্ছা, আমরা একটা খবর শুনে এরপরে এই জায়গায় আসছি, বুঝছেন?
জি
আমরা আমাদের জায়গা থেকে যতটুকু পারি সহযোগিতা করে যাচ্ছি। এই রেজল ভাই একটা বাইর করেন, দেন একবার। এখানে 1000 টাকা, আরেকটা দেন। এখানে 2000 টাকা আছে, ঠিক আছে?
জি।
এটা দিয়ে যত সম্ভব করেন, আর আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটুকু পেরেছি এখানে চাচিকে সহযোগিতা করে গেছি।
হ্যাঁ।
যদি আপনারা এই চাচির এই চিকিৎসার জন্য যদি কারো সহযোগিতা করার ইচ্ছে থাকে, এই বর্তমান তো ঈদ চলাকালীন অনেকেরই তো জাকাতের টাকা থাকে, দেওয়ার মতো মানুষ থাকে না, বা সেখান থেকে কিছু টাকা বাঁচাই হইলেও এই চাচির চিকিৎসার জন্য দিতে পারেন।
সে অন্তত সেই টাকাটা পেলে চিকিৎসা করতে পারবে। আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছি তাকে সহযোগিতা করে গেছি। আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যদের কাছে পৌঁছায়, তারা যেন এই চাচিকে সহযোগিতা করতে পারে।
জি ভাই, সর্বশেষ আমি এতটুকুই বলতে চাই, আমরা জাস্ট আপনাদের সামনে এই জিনিসটা তুলে ধরলাম। যারা না পারবেন ভাই একটা ক্লিক মেরে জাস্ট একটা শেয়ার করেন, যারা পারবে তাদের কাছে যেন ভিডিওটা যাই পৌঁছায়। এই জিনিসটা তো করতে পারবেন ভাই, এই অনুরোধটা রইল। দেখতেই আছেন কি অবস্থা, মানে এই জিনিসটা এই যে ভাই আলাদা ভাই, এই হাতটা এই হাতটা আলাদা কিন্তু ভাই। এটা কতদিন এসে কইলেন? 2 মাস না?
3 মাস।
2-3 মাস হয়ে গেছে এইরকমের অবস্থা। মানে এইটা কি অবস্থা।
মানে আপনার একটু ঝুলান নেন, কি অবস্থা দেখছেন, এই দেখেন ডাইরেক্ট কি একটা অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা তাই চাচি থাকেন, হ্যাঁ দেখি ইনশাল্লাহ যদি এর তরফ থেকে কিছু হয় আমরা আসবো আবার।